এটা হচ্ছে আপনার পায়ে ফেদারলেস। চিলা যেগুলো দেখা যায় সেগুলোর পায়ে কিন্তু সাধারণত ফেদার থাকে, এটা কিন্তু আপনার ফেদারলেস। খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো অস্থির লাগতে পারবেন। হ্যাঁ, খুবই তেজি কোয়ালিটি ফুল দেখেন, কবুতরের সাইজ দেখেন, গেট আপ দেখেন মাশাআল্লাহ, অস্থির লেভেলের এক জোড়া চিরা খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে, দুইটার সাইজ কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। কবুতর হাইট কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, আর মার্কিংটাও কিন্তু অসাধারণ দেখেন। আর এগুলো কিন্তু মাথায় খাড়া ঝুঁটি, দুইটার মাথায় কিন্তু টিকলি রয়েছে। আর এগুলার ঠোঁটগুলো দেখেন একেবারে কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর, সাইজও কিন্তু মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো কি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ,
মাশাআল্লাহ, এটা কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার। যারা মাদ্রাজি গোল্লা কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন, খুবই ভালো মানের একটা পেয়ার মতো কবুতর। আর মার্কিংটাও কিন্তু চমৎকার, এক কথায় অসাধারণ একটা পেয়ার। এটার মাথায় কিন্তু ঝুটি আছে, খাড়া ঝুটির কবুতর। এটা তো রানিং না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এটাও কিন্তু রানিং, দেখার মতো কিন্তু দুইটার কালার যেমন আপনার গাঢ়, তেমনি কিন্তু মার্কিংটা অসাধারণ। আর মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে দুইটা কবুতরের, মাশাআল্লাহ দেখার মতো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ফিরোজ ভাই?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। বিডি পেটসের সকল দর্শক জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। কে কোথায় থেকে দেখতেছেন ভিডিওটা সেটাও অবশ্যই বলবেন, তাহলে আমরা বুঝতে পারি কে কোথা থেকে এই ভিডিওটা আপনারা দেখে থাকেন। তো যাই হোক প্রিয় দর্শক, আমি গাজী মোহাম্মদ মনির বাদশা, আমার ঠিকানা Kashimpur, Gazipur city corporation, mobile number zero one nine seven five five one four five seven five. Imo বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শে অবশ্যই আমাকে নক দিতে পারেন। যেহেতু বর্তমানে সিজন আবহাওয়া পরিবর্তন হচ্ছে, অবশ্যই এক্সট্রা কেয়ার করতে হবে আপনাদের শখের কবুতরকে, কেননা এই মুহূর্তে কবুতর মর্নিং হয়, কবুতর অসুস্থ হয়, ঠান্ডা রাখতে পারে, ডিপথেরিয়া হয়, বিভিন্ন রোগ হতে পারে। So be careful. আর আজকে কি কি পেয়ার আছে? আজকে পুরাতন পেয়ার, নতুন কিছু কালেকশন তেমন একটা করা হয়নি কারণ ব্যস্ততার কারণে। আর আগের যে পেয়ারগুলো আছে সেগুলোই দেবো। সেখান থেকে মোটামুটি কিছু সেল হয়েছে। এবং আমি আসলে আপনাদের একটা কমন একটা অভিযোগ, সেটা হচ্ছে যে ভাই ফোন দিলে ফোন রিসিভ করে না, মেসেজ দিলে কোনো রিপ্লাই দেয় না। আসলে আমি বলি, আমি আসলে রাত দশটার পর আমি আসলে তেমন একটা জাগনা থাকি না, আমার ছোটো থেকে অভ্যাস, আমি দশটার পর আসলে শুয়ে পড়ি আর কি। সেক্ষেত্রে হয়তো অনেকে নক দিলে সেটা হয়তো আপনাদের রেসপন্স আমি করতে পারি।
হুম হুম
তো যাই হোক, আজকে যে যে পেয়ারগুলো আছে আমি আপনাদের রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করছি। হয়তো কারো কারোর কাছে বেশি হতে পারে, কিন্তু আমি চেষ্টা করি সবসময় সাধ্যমতো রাখার জন্য। আর আমার কবুতরটা একটু ইউনিক, আপনারা দেখবেন যে আমার কবুতরটা আর দশজন খাবারের সাথে মিলে না। আসলে আমি একটু আমি একটু বিভিন্ন বা ইউনিক টাইপের কবুতর কালেকশন করতে বেশি পছন্দ করি, বিশেষ করে গোল্লা কবুতরগুলো।
জি অবশ্যই,
গোল্লা কবুতর ভিতরে অনেকগুলো কালেকশন থাকে, আমি সেগুলো কালেকশন করে থাকি। তো যাক, আর বেশি কথা বলবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ইন্ট্রোটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। আমরা কি কি পেয়ারগুলো দেখবো ইনশাল্লাহ, আশা করি সেগুলো আপনারা কালেকশন করতে পারবেন। আর কালেকশন ছোট্ট একটা আমি তথ্য দিয়ে থাকি। কালেকশনটা হচ্ছে যে অনেকে ফোন দেন যে ভাই টাকা আগে দিবে নাকি, আসলে টাকার আগেই দিতে হয়, কারণ কবুতর সিস্টেম অন্যরকম। আদার্স যে আপনারা যে পার্সেল করে রিসিভ করেন সেগুলো একটু হয়তো হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি দেন, কিন্তু আমরা আসলে কবুতর ক্ষেত্রেটা একটু ভিন্ন টাইপের, একবারে ভিন্ন। আমার ক্ষেত্রে সেরকম, আমাকেও আসলে ওই আগে ফুল পেমেন্ট করে বিভিন্ন খামার থেকে কবুতর কালেকশন করতে হয়।
জি জি
তো যাক, আর বেশি কথা বলবো না, চলো কি আছে আজকে কি আমরা দেখবো সেগুলো এক করে দেখি।
ওকে। মাশাআল্লাহ, যারা মুরগি কালেকশন করতে চান দেশি মুরগি, তাদের জন্য কিন্তু এখানে কিছু মুরগি কালেকশন রয়েছে। চার পিস হচ্ছে মুরগি, আর এটা হচ্ছে একটা মোরগ। সবগুলাই কিন্তু ডিম বাচ্চা করানো, ডিম পাড়া মুরগি। মাথায় কিন্তু ঝুঁটি আছে, এই যে এটার এটা মাথায় ঝুঁটি আছে, এগুলোর অবশ্য ঝুঁটি নাই, কিন্তু কবুতর মুরগিগুলো কিন্তু মাশাআল্লাহ কালারফুল দেখার মতো, আর সাইজও কিন্তু অনেক ভালো আছে। এই যে দেখেন, এটা হচ্ছে মোরগটা। ভাই এগুলোর দাম কিভাবে?
এই চারটা ভাই রাখা যাবে একদম বত্রিশশো টাকা একদম।
একদম তিন হাজার দুইশো টাকা না?
হুম হুম
ওকে ঠিক আছে। যারা দেশি মুরগি খুঁজতেছেন বা পালার জন্য তারা কিন্তু এগুলো সংগ্রহ করতে পারেন। চার পিস আছে এখানে টোটাল, তিনটা মুরগি একটা মোরগ। এগুলোর দাম পড়বে একসাথে তিন হাজার দুইশো টাকা না ভাই?
হুম হুম
ওকে মাশাআল্লাহ, খুবই চমৎকার কালারফুল এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন এখানে। দেখার মতো কিন্তু দুইটার কালার যেমন আপনার গাঢ়, তেমনি কিন্তু মার্কিংটা অসাধারণ, আর মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে দুইটা কবুতরের। মাশাআল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর। রানিং কবুতর না ভাই?
ফুল রানিং পেয়ার, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট শিওর।
দেশি কবুতর তো না? ওকে ঠিক আছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেশি কবুতর। এটা কিন্তু আপনার বড় পায়রা না, অনেকে হয়তো আপনার বড় পায়রা বলতে পারে, বাট এটা অরিজিনালি আপনার দেশি কবুতর, রানিং কবুতর, ডিম বাচ্চা। দুইটারই কিন্তু আপনার গোলাপি ঠোঁট আছে, পায়ে কিন্তু ফেদারও আছে। আর এই যে ছটফট করতেছে এটা তো নর, তাই না?
হ্যাঁ এটা নর,
এটা নর, আর এই যে ডান পাশে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। মাশাআল্লাহ, এই জোড়াটা কত রাখবেন?
এটা একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ
ওকে দেখেন কবুতরের মার্কিং কিন্তু অসাধারণ, কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, রেড কালারের ভিতর টকটকে লাল, গাঢ় লাল। যারা আপনার রেড কালারের ভিতরে একদম ফুল ফ্রেশ কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। দামাদামি করা যাবে না। একদম কত? তিন হাজার পাঁচশো।
হ্যাঁ
ওকে ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে একদম তিন হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন, এটা কিন্তু বড় পায়রা কবুতর, হিউজ সাইজ।
যেমন সাইজ তেমন কিন্তু কালার কোয়ালিটি মার্কিং কিন্তু অসাধারণ চমৎকার এক কথায়। দেখেন পায়ের ফেদারগুলো দেখেন, বডি কালার দেখেন, মার্কিংটা দেখেন। আর এগুলো কিন্তু মাথায় খাড়া ঝুঁটি, দুইটার মাথায় কিন্তু টিকলি রয়েছে। আর এগুলার ঠোঁটগুলো দেখেন একেবারে কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর, সাইজও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ দেখার মতো। ভাই সামনে এটা কি?
এটা মাদি
সামনে এটা মাদি, পেছনেরটা নর, ডান পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর মাশাআল্লাহ। যারা বড় পায়রা খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহে রাখতে পারেন, দেখার মতো অস্থির লেভেলের এক জোড়া কবুতর। এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করছিল ভাই?
ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, এটা কিন্তু মাশাআল্লাহ ডিম বাচ্চা করানো, দেখেন পুতুলের চেয়েও কিন্তু অনেক সুন্দর। এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
এটা একদম ছয় হাজার।
একদম ছয় হাজার টাকা না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, যাদের বাজেট ভালো মোটামুটি তারা কিন্তু এই জোড়াটা ভাইয়ের এখান থেকে সংগ্রহ করতে পারেন। দামাদামি করার কিন্তু কিন্তু কোনো অপশন রাখে নাই। তো এটার প্রাইস হচ্ছে একদম ছয় হাজার টাকা। মাশাআল্লাহ আরেকটা পেয়ার বড় পায়রা কবুতরের, এটা অবশ্য ব্ল্যাক, যারা ব্ল্যাক পছন্দ করেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু অস্থির লেভেলের এক জোড়া কবুতর, হিউজ সাইজ। এই যে দেখেন কবুতরগুলো দুইটাই কিন্তু একদম সেম কোয়ালিটির কবুতর, সাইজের দিক থেকেও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো কবুতর, আর মার্কিংটাও কিন্তু চমৎকার, এক কথায় অসাধারণ একটা পেয়ার। এটার মাথায় কিন্তু ঝুটি আছে, খাড়া ঝুটির কবুতর। এটা তো রানিং না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এটাও কিন্তু রানিং কবুতর, ডিম বাচ্চা করা। ডান পাশের এটা কিন্তু নর কবুতর, অলরেডি আপনারা বুঝে গেছেন। বাম একটা মাদি কবুতর। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, এটার দাম থাকবে একদম পাঁচ হাজার টাকা। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, এটাও কিন্তু টকটকে লাল কালার কবুতর, পায়ে কিন্তু ফেদার আছে, মাথায় কিন্তু খাড়া ঝুঁটি আছে। এটা কি কবুতর ভাই?
এটা দেশি কবুতর।
এটাও দেশি কবুতর না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটাও কিন্তু দেশি কবুতর। যারা পায়ে ফেদার সহ দেশি কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। মার্কিংটা দেখেন কবুতরের, অসাধারণ একটা কোয়ালিটি ফুল কবুতর। এই যে দেখেন ভাই, বাম পাশের এটা কি মাদি?
এটা মাদি। হ্যাঁ,
এটা মাদি, ডান পাশে এটা হচ্ছে আপনার নর কবুতর, দেখার মতো কিন্তু দুইটা কবুতর কিন্তু সেম কালার কোয়ালিটি। আর এটা কি ডিম বাচ্চা করানো?
সব ডিম বাচ্চা করা।
ওকে ঠিক আছে, এটা কিন্তু মাশাআল্লাহ ডিম বাচ্চা করানো পেয়ার। যারা আপনার রেড কালার ভিতর কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটাও সংগ্রহ করতে পারেন ভাইয়ের এখান থেকে। এটার প্রাইস কেমন থাকবে ভাই?
এটা মাত্র তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা না?
হ্যাঁ,
ওকে, এটাও আপনারা নিতে পারেন, এটার দামও কিন্তু মোটামুটি হাতের নাগালে আছে। যারা আপনার এই টাইপের কবুতর খুঁজতেছেন এই জোড়াটা সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না, এটার দাম থাকবে একদম তিন হাজার টাকা।
মাশাআল্লাহ আরেকটা পেয়ার বড় পায়রা রেড কালারের ভিতরে, দেখার মতো কিন্তু অনেক সাইজের, অনেক বড় সাইজের কবুতর, খুবই হেলদি। আর এটা ডাকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ক্লিয়ার ডাক। আর এটা হচ্ছে আপনার নর কবুতর, আর এই যে ডান পাশে এটা কিন্তু আপনার মাদি কবুতর। মাশাআল্লাহ দুইটা কবুতরের কালারটা দেখেন, দেখার মতো কিন্তু অনেক বড় সাইজের কবুতর। এটা ডিম বাচ্চা করছে ভাই?
না, নট ডিম বাচ্চা করা, মাদিটা নতুন।
ওকে ঠিক আছে, নর হচ্ছে সম্পূর্ণ রানিং, মাদিটা নতুন। বয়স কেমন এটার?
মাদির বয়স কত? ওই চার পাঁচ ফেদারে আছে।
চার পাঁচ ফেদার আছে না? ওকে ঠিক আছে, মাদিটা কিন্তু আরো বড় হবে যখন পূর্ণ বয়স হবে। খুবই সুন্দর একটা পেয়ার। এটাও কিন্তু গোলাপি ঠোঁট, আর আপনার কিন্তু মাথায় কিন্তু ঝুটি আছে, পায়ে কিন্তু ফেদারও আছে মাশাআল্লাহ, বিগ সাইজের ফেদার। এই জোড়াটা কেমন প্রাইস রাখবেন?
এটা একদম চার হাজার পাঁচশো টাকা।
একদম চার হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, এই পেয়ারটাও আপনারা নিতে পারেন যারা বড় পায়রা খুঁজতেছেন, খুবই সুন্দর চমৎকার কোয়ালিটিফুল এক জোড়া কবুতর। আর এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, একদম চার হাজার পাঁচশো টাকা।
হুম হুম
মাশাআল্লাহ আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে, দুইটার সাইজ কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। কবুতর হাইট কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, আর মার্কিংটাও কিন্তু অসাধারণ। পায়ে ফেদার রয়েছে দুইটারই ফেদার, আপনার এটা সম্ভবত কেটে দেওয়া আছে না ভাই?
হ্যাঁ, একটু ক্ষেত্রে কেটে দেওয়া আছে।
একটু কেটে দেওয়া আছে ফেদার। আপনার এই যে বাম পাশেরটা হচ্ছে মাদি, ডান পাশেরটা নর। এটা রানিং না?
Full running.
এটাও ফুল রানিং। এটা বড় পায়রা না ভাই?
না না না, এটা দেশি কবুতর, দেশি কবুতর।
এটা দেশি কবুতর। মাশাআল্লাহ এত বড় সাইজ, মনে হচ্ছে যে এটাও একটা বড় পায়রার পেয়ার। যাই হোক, এটা কিন্তু আপনার দেশি কবুতর, অথেন্টিক বাংলাদেশি কবুতর, পায়ে কিন্তু ফেদার আছে। যাই হোক, এই জোড়াটা কেমন প্রাইস রাখবেন?
এটা রাখা যায় মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, শিওর?
হ্যাঁ হ্যাঁ, শিওর।
মাশাআল্লাহ এই যে দেখেন এই কবুতরটা নাকি পনেরোশো টাকা। যাই হোক, খুবই ভালো মানের এক জোড়া কবুতর। আসলে বাইরের কেনা যেমন, সে কিন্তু ওই রকম দামে সেল করে থাকে। যাই হোক, এই পেয়ারটা কিন্তু অন্য কারোর কাছে থাকলে এটা কিন্তু ন্যূনতম আপনাদেরকে পঁচিশশো থেকে আপনার আঠাশশো টাকার ভিতরে কিনতে হতো। যাই হোক, এই পেয়ারটা আপনারা নিতে পারেন। একটাই আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার ভিতরে না ভাই?
হুম, এক জোড়া
তো একটা পেয়ারই আছে। যাদের এই পেয়ারটা পছন্দ হয়েছে বা সংগ্রহ করতে চাচ্ছেন দ্রুত সংগ্রহ করে নেবেন। এটার দাম পড়বে একদম কত বললেন ভাই?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
মাশাআল্লাহ আর একটা পেয়ার বড় পায়রার, এটাও কিন্তু অনেক বড় সাইজের কবুতর, কালার কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ। মার্কিংটা কিন্তু অসাধারণ। এই যে দেখেন এটা হচ্ছে নর, আর ওই যে এটা কিন্তু আপনার মাদি কবুতর, দেখার মতো কিন্তু দুইটা মার্কিং। আর কবুতরের সাইজ কিন্তু অনেক বড়, আর দুইটার কিন্তু মাথায় ঝুঁটি আছে, পায়ে কিন্তু বিগ সাইজের ফেদারও রয়েছে। এটাও ডিম বাচ্চা করানো না?
হান্ড্রেড পার্সেন্ট
এটাও ডিম বাচ্চা করানো। আবার বলে দিচ্ছে যে ডান পাশে মাথা ঘুরে রাখছে, এটা হচ্ছে আপনার মাদি কবুতর, বামেরটা নর কবুতর। এই জোড়াটা ভাইয়া কেমন দাম থাকবে?
ভাই, এটা একদম একদম কম দেয়, মাত্র বত্রিশশো টাকা, তিন হাজার দুশো টাকা।
তিন হাজার দুইশো টাকা না?
আসলে এই রেটে বড় পরে পাওয়া অসম্ভব। আপনাকে এক জোড়া দেশি কবুতর কিনতে গেলেও তো এখন বর্তমানে চার থেকে পাঁচ হাজার টাকা দরকার পড়ে ভালো কোয়ালিটির।
ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন যাদের বাজেট কম আছে, মূলত বড় পায়রা পালন করতে চাচ্ছেন বাট বাজেটের কারণে পারতেছেন না, এই জোড়াটা আপনারা নিতে পারেন খুবই স্বল্প দামে, একেবারে তিন হাজার দুইশো টাকা না ভাই?
হ্যাঁ হ্যাঁ
তিন হাজার দুইশো টাকার বিনিময়ে কিন্তু বিগ সাইজের এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ আরেকটা পেয়ার, মানে খুবই অসাধারণ কালার কোয়ালিটি, একদম লাইট কালার ভিতরে কিন্তু এক জোড়া মাদ্রাজি গোল্লা কবুতর। আর এটা কিন্তু আকাশি কালার, ভাইয়ের কাছে একটা পেয়ারই আছে মাদ্রাজি গোল্লার। এটা কিন্তু সম্পূর্ণ রানিং কোয়ালিটি ফুল কবুতর, মার্কিং দেখেন মাশাল্লাহ দেখার মতো। দুইটাই কিন্তু আপনার মাথায় ঝুটি আছে, পায়ের ফেদারগুলো কিন্তু অনেক বড় আছে। ওইটা হচ্ছে আপনার নর, ডান পাশে যেটা আছে ওইটা কিন্তু আপনার নর, পিছনেরটা, আর সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। ডিম বাচ্চা করানো কি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাল্লাহ এটা কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার। যারা মাদ্রাজি গোল্লা কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন, খুবই ভালো মানের একটা পেয়ার। এই জোড়াটা কত রাখবেন?
এটা একদম চার হাজার পাঁচশো টাকা।
একদম চার হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ
মাশাল্লাহ কবুতরের কোয়ালিটির উপর কিন্তু দামটা নির্ভর করে থাকে, এটা আপনারা ভালো মতোই জানেন। যাই হোক, একটা পেয়ারই আছে আকাশি কালার ভিতরে, যদি কারো ভালো লাগে এই পেয়ারটা বা সংগ্রহ করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এটার প্রাইস হচ্ছে আবারও বলে দিচ্ছি একদম চার হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ এক জোড়া অরেঞ্জ কালার ভিতরে চিলা, এটা হচ্ছে আপনার পায়ে ফেদারলেস। চিলা যেগুলো দেখা যায় সেগুলোর পায়ে কিন্তু সাধারণত ফেদার থাকে, এটা কিন্তু আপনার ফেদারলেস। খুবই সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ দেখার মতো, অস্থির লেভেলের এক জোড়া কবুতর, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো কিন্তু এই পেয়ারটা। এটা তো দুইটা ডিম আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিম আছে,
এটা কিন্তু দুইটা ডিম আছে, দুইটা ডিম সহকারে কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, খুবই তেজি কোয়ালিটি ফুল দেখেন, কবুতরের সাইজ দেখেন, গেট আপ দেখেন মাশাল্লাহ অস্থির লেভেলের এক জোড়া চিরা কবুতর। ভাই কত রাখবেন এই জোড়াটা?
মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ।
ওকে ঠিক আছে, এই চিলা কবুতর জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। অ্যাকচুয়ালি যারা চিলা পছন্দ করেন তাদের জন্য খুবই ভালো মানের একটা পেয়ার, আর একেবারে আনকমন কিন্তু, পায়ে কিন্তু ফেদার নাই, খুবই সুন্দর, দুইটা ডিম সহকারে নিতে পারবেন, একদম পড়বে পনেরোশো টাকা।